এত ক্লোজ ভাবে দিচ্ছ, আবার খারাপ দেখাচ্ছে। এখন সুন্দর লাগছে।
গান ছাড়ি আমার
যায়।
ওদের চোখ খুলে ঘুমায় যাবো।
এই দেখো, এই।
এই ওদের চোখ খুলে ঘুমায় যেতেছে।
পাপা, হাই রিয়া, হাই, তুমি তাকাও। এখন হচ্ছে যাচ্ছি আজিমপুর। হুজাইফা, পাপা।
আমরা হচ্ছে আজিমপুর কোয়ার্টারে যাচ্ছি। কোয়ার্টারে বাবুর গাড়ি পার্ক করা আছে। আমাদের পেছনের রিক্সাতে আমার ভাসুর, ভাবি, ফাতেমা ওনারাও আসতেছে। বাবু অলরেডি আজিমপুর পৌঁছে গেছে। আর আমার আজকের এই ব্লগটিতে নতুন দুটা মানুষকে আপনারা দেখতে পারবেন। একটা হচ্ছে আমার ভাসুরের মেয়ে হুরাইন, আর একটা হচ্ছে আমার দেবরের ফিউচার ওয়াইফ। কালকে হচ্ছে আমি আমার মায়ের বাসায় চলে গেছিলাম সন্ধ্যায়, আর রাত 12টার দিকে আমাকে আবার নিয়ে আসা হয়েছে। তো এসে দেখি এখানে কেক নিয়ে আসছে, কেক টেক কাটা হয়েছে, বাসায় কেক কাটছিলাম।
তো আজকে হচ্ছে 16ই জানুয়ারি, শুক্রবার। আজকে আমার বার্থডে, আমার ননদ ফাতেমার বার্থডে, আর আমার ভাতিজির রিশার বার্থডে। তো আমার এই ব্লগটি সবাই দেখবে আশা করি। তো সবার প্রথমে রিশাকে আমি বার্থডে উইশ করতেছি, হ্যাপি বার্থডে রিশা। আর হচ্ছে ফাতেমা, তোমাকেও হ্যাপি বার্থডে। যদিও আমরা এখন একসাথে বার্থডে সেলিব্রেট করতেছি। ফাতেমা যাচ্ছে, আমিও যাচ্ছি। আমরা আজকে বাইরে ঘুরতে বের হয়েছি। তো কোথায় নিয়ে যাচ্ছে সেটা এখনো শিওর আমি জানি না, তাই লোকেশনটা বলতে পারতেছি না, দেখা যাক। তো কথা বলতে বলতে আমরা আজিমপুর চলে আসছি।
চলে আসলাম আমরা আজিমপুর কোয়ার্টারে। আর কোয়ার্টারটা সুন্দর করে ঘুরে দেখাচ্ছিলাম, আগের চাইতে খুব সুন্দর করেছে কোয়ার্টারটা, কিন্তু আমি ঠিক মতো দেখাতে পারলাম না, আমার ভুলবশত টাইম ল্যাপসে করে ফেলছিলাম ভিডিওটা, তার জন্য এরকম দেখাচ্ছে। বাবার হাত ধরে ওরা যাচ্ছে, আর এখনও আসে নাই ভাইয়ারা। আমি হাঁটতেছি আর কথা বলতেছি, কিন্তু কিছুই রেকর্ড হয়নি আমার কথাগুলো। বাইরে বের হওয়া হয়, ভ্লগও করা হয়, বাট এডিটিংয়ের কারণে ভ্লগ আপলোড করা হয় না। আর এইদিকে কথা বলতে বলতে ভাইয়ারা চলে আসছে। তো এখন হচ্ছে জুম্মার নামাজের টাইম হয়ে গেছে, আমরা গাড়িতে বসে থাকবো আর ভাইয়ারা নামাজ পড়ে আসবে। এদিকে আমার মেয়েটা ললিপপ খুলে দিতে বলতেছে।
চালাও গাড়ি চালাও।
আমি তো তাহলে বুঝলাম।
এই ললিপপ ফালাই দিছে।
হয়তো গিয়ে আবার ফেরত দেয় বসে।
আই হ্যাঁ,
কি না, এটা তো চ্যাপ ট্যাপ বাই করে কি অবস্থা।
হুজাইফা কি খাচ্ছ? হুজাইফা ললিপপ খাচ্ছে।
ললিপপ।
আমরা রওনা দিয়ে দিলাম। আচ্ছা, কোথায় যাচ্ছি? জলসিঁড়ি। এই যে ফাতেমা বার্থডে গার্ল,
তুমিও
এই যে আমাদের নতুন বেবি আজকে বের হইছে।
হুরাই, আজকে তার ফার্স্ট হল,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আজকে আমার বেবি ফার্স্ট।
এ আস্তে রে।
লাগাই দিব।
আরশিয়া আরশিয়া, আপনারাও আছে। এই যে ভাইয়া আর মৃদুল হচ্ছে বাইকে, বেচারাদের স্পেস নাই গাড়িতে।
ওরা ঠিক মতো বলতে পারে। এই কালারটা ভালো লাগলো, ব্রাউনটা, ব্রাউন।
কি করতে খাইতেছে, আমি ভাবছি ফালাই দিব।
জলসি এটা কোন জায়গায়?
তুমি একটু ধরো তোর পাশ থেকে।
হ্যাঁ, টয়োটা
এই যে এমনি সানলাইটটা চলে গেল।
ভ্যান, ভ্যান টয়োটা।
এখান থেকে আমরা
মডেল আছে, ও একটা মডেল ওরা
পছন্দ করছে।
এত ক্লোজ ভাবে দিচ্ছ, আবার খারাপ দেখাচ্ছে। এখন সুন্দর লাগছে।
গান ছেড়ে আবার
যায়
আমরা এখন আছি শাহবাগ, এখানে গাড়িতে গ্যাস নেওয়ার জন্য দাঁড়ায় আছে। আর প্রচুর গরম লাগতেছে। হুজাইফা আর আরশিয়া দুজনেই ঘেমে গেছে। হুজাইফার জ্যাকেট মাত্র খুলে দিছি, ভাবছিলাম সকালবেলা বা বাইরে বের হলে ঠান্ডা লাগবে, যদিও আজকে তেমন একটা ঠান্ডা নেই, আজকে বেশ ভালোই গরম। আজকের ওয়েদারটাই সুন্দর, বাচ্চাদের নিয়ে যেহেতু বের হয়েছি। আর মাত্র ভাই আসছিল, ভাই আর মৃদুল বাইরে দাঁড়ায় আছে, ওরা অপেক্ষা করতেছে। আর আমাদের জলসিঁড়ি যাওয়া মাত্র ক্যান্সেল হয়ে গেছে, কারণ লেট হয়ে গেছে। আমরা ভাবছিলাম সকাল 9টা 10টার দিকে বের হব, কিন্তু তা তো আর হলো না। বের হয়েছি 12:30 1টার দিকে বাসা থেকে। আর নামাজের পর এখন রওনা দিলাম, এখনও শাহবাগে গেছি। সো জলসিঁড়ি যাব, আর হাতে আরও সময় নিয়ে যাব। এখন হচ্ছে যাওয়া হবে, আমরা 300 ফিট যাব, দেখা যাক কি হয়। এই যে আমাদের হুরাইন,
তোমার আজকে আসার পরে বলে ফুপি কোথায় যাও?
অনেক কিছু।
ওই দিন ওই যে লাইভ করছে, তুমি ভিডিও করে দিছো না, ওইটা আম্মুরে দেখাইতেছিলাম।
Dusty record on the shelf. Would you blow me off and play me like everybody else? If I
চলে আসলাম আমরা। আর ঘুমিয়ে পড়ছিলাম একটু, হুজাইফা এখনো ঘুমাচ্ছে। সবাই সাইলেন্ট মুডে চলে গেছে, তাই ঘুম পাচ্ছিল। এখনো সবাই সাইলেন্ট মুডেই আছে।
Sorry, the phone you dialed is not answered for the moment. Please redial later.
ওর হাসিও বাইরে না ঘুমে।
হুজাইফা,
হয়তো জিন, হয়তো চোখ খুলে ঘুমায় যাবো, হয়তো চোখ খুলে ঘুমায় যাবো।
আলাদা। এই দেখো, এই না,
এই হয়তো চোখ খুলে ঘুমায় যেতেছে।
না না, তুই বন্ধ করে দিতে হবে। দে
ছবি বন্ধ করে মানে দিয়ে দিব, ছবি বন্ধ করে আবার
দে,
আসে।
আজো
এই যে হুরাইন।
এই তোল তোল তোল,
এই তুই না একটু সুন্দর করে।
এই ছবি তুল।
কি চিন্তা করতেছো বাবা?
আলো আসে এদিকে না এদিকে দাঁড়াবো?
হুম।
আমি ভাবতেছি আমার ঘুমটা কেমনে নষ্ট হয়ে গেল। এই ভাবি, মানে জিনিসটা কি এর উপরে খাবার রেখে এনে ধরে রেখে এটা সুন্দর না?
হুম,
করবো না এক সময়।
দুইজনের জায়গা একসাথে, আবার দুইজনের সামনে থাকা।
আসলে এদিকে
বাহ, খুব সুন্দর।
এই আজ তোমাদের পিকচার নিয়ে আমি
বাবু পায়টা তুলতে ইয়ে
তুমি তো ঘুমাও না, আমি ঘুমাইতে নিছি আমার
আলো।
একটা সেলফ না।
আমি ঘুমাইতেছে দৌড়া।
আম্মু আসো, পাঞ্জাবি ছাড়ো।
হ্যাঁ দিদা, এই তুই ওর ছবি তুলে দে
কিসে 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 কিসে
হ্যাঁ
মাইশা, ওর ছবি তুলে দে বাবু।
হ্যাঁ দিল। হ্যাঁ বাবা কেন মা?
আর এই দে তোর ছবি তুলে দে।
ছবি তুলছো?
কি নাম্বার
ওদের ছবি তুলতে বলছে,
হুজাইফা, হ্যাঁ
জিরাই
ছবি তুলতে বলছে আমাদের।
হ্যাঁ ভিডিও করে ফেলেছি।
আর দা তোর তোমরা দাও, আমার ছবি ভালো হইতেছে। যাও। ও ঠিক ক্লিয়ার হইতেছে ছবি।
তোরে ফিটকে দেই।
আসো।
এই রাস্তায়
বুঝাইছো?
যা যা।
না পারে নাই।
যদি ক্লিক করতে থাকবা, ধরে রেখে দিবা।
আরে হইছে তো, ভালো হইছে তো। একটা তুলছে, একটা একটা একটা।
আরে
এই আম্মু ভয় নাই, আসো। এই যে
আচ্ছা,
তা আমাদের পিকচার নেওয়া শেষ, আমরা এখন লাঞ্চ করতে যাব। 4টা বেজে গেছে। কি তুমি কি করতেছো?
ইভিনিং স্ন্যাক্স এর সময় লাঞ্চ করতে
হ্যাঁ কি করবো তাইলে?
এই রোডটা ছিল হ্যাঁ, বিকালের গাড়ি এই রোডে।
হেলমেট কই আরেকটা? ও আছে।
ফাতেমা কি দাঁড়ায় আছে?
ওই যে ওইটার জন্য ওইটা লাগে আসো।
এখানে পাইছেন খিচুড়ি?
বাবু গাড়ি কিন্তু লক করে না।
এখানে খিচুড়ি পাইছেন? এটা লোকটা ভালোই মনে হইতেছে না।
হ্যাঁ দিল তো।
এই গাড়িতে মনে হয় যাবি।
তো আমরা এখন এখানে বসলাম, লাঞ্চ করব।
ওই যে ভাইরাল শাকিলার
খুলনা চুই ঝাল অ্যান্ড হান্ডি বিরিয়ানি। কোথায় শাকিলা আপার? ও শাকিলা আপার পিঠা ভাইরাল না? আসো আসো পাপা আসো। আসিয়া কি দেখবা?
শাকিল আপার দোকান দেখতে আসলাম। আজকে নাই তো শাকিল আপা।
ও আজকে শাকিলা আপা নাই।
আর অল্প বয়সী মেয়েটা
ও চেনো তুমি?
ভিডিওতেই আমি দেখছি।
আমি ভিডিও দেখিনি। আম্মু, হ্যাঁ আম্মু, হ্যাঁ আম্মু আসো। এই যে লাইটস অন করছে, আসো আমরা বসি।
হ্যাঁ,
তো এই যে আব্বু তুমি হাত দিয়ে দিছো, আমার হুসাইফার ক্ষুধা লাগছে, তো আমরা এই যে খিচুড়ি নিলাম। তো সবাই খাওয়া দাওয়া করতেছে, আমিও খাই,
ক্ষুধা লাগছে।
ক্ষুধা লাগছে, খাও। বিসমিল্লাহ। হ্যাঁ নাও আব্বু নাও।
খিচুড়ি কেমন বললাম না,
আরশিয়াকে দিচ্ছে, আরশিয়া খেতে চাচ্ছে না, আরশিয়া বলতেছে আমি রুটি খাবো। আরশিয়ার জন্য ওর পাপা রুটি অর্ডার দিছে। আম্মু নাও, ও খাবে না, তুমি খাইতে বসো। সবজি খিচুড়ি।
মজা আছে।
এই
এখানে কি শর্ট আছে?
নিয়ে
দেখতে কি বেশি স্পাইস লাগছে?
না মেহেদি ভাই।
আমি এখানে দিছিল, ওটা এখানে দিছিল।
এটা তো চামড়া দিছে, আমার মুখে লাগছে, চামড়া দিছে।
আমার মুখ লাগছে।
এই যে
কালারটা ভালো।
নাও ফাতেমা, নাও,
আমি কি এটা নিব? মাংসটা দেখ
ধোঁয়া উঠতেছে, কি সুন্দর
এখান দিয়ে নিও।
হাঁসের মাংস। কি করলা এটা পাপা?
হ্যাঁ,
ঝোল নিলে আবার হুজাইফা খেতে পারবে না।
আমাকে দিয়ে তো দেবো।
কেমন ভালো?
মজা আছে। ক্ষুধা পেটে ভালো তো লাগবে।
দেন মিলন, ঝোল লাগলে ঝোল নাই।
নাও আব্বু নাও,
আমার রসুন নিবা? রসুন নিবা?
দাও। রসুন আমার ফেভারিট। ওই যে দুইটারে নিয়ে হাঁটতেছে ওর বাপে।
পানি।
চলো চলো, ক্যামেরা ব্লার হয়ে যায়।
ফ্ল্যাশ জ্বলতেছে, এই জন্যই তো ব্লার হয়ে আছে।
এখন ঠিক আছে। সন্ধ্যা হয়ে আসছে, 5:03 বাজে। ভালোই লাগলো, দুইটাই খাইলাম, খিচুড়ি আর কি যেন রুমালি রুটি আছে।
রুমালি রুটি।
আচ্ছা আপু, ময়লা ময়লা।
আসো আসো পাপা আসো। ও তো আমরা ওইখান থেকে বের হইছি আর খাওয়া দাওয়া করে এখানে আমরা একটু চা খাবো।
হ্যাঁ, এই যে
প্লেসটা ভাল লাগছে, খুব সুন্দর।
এই ফাতেমা ফোনটা নিয়ে তো।
কই গেল ওরা? ওই যে বসছে মৃদুল, আমরাও যাই। আরে বাবা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরশিয়া, আরশিয়াকে লাগতেছে সামার ভ্যাকেশন আসছে।
রিল্যাক্সে আছে আমার ভাইয়া।
Have a relax.
এই বাবু দেখ কি রিল্যাক্সে আছে ভাইয়া।
আমার লিপস্টিক চলে গেছে, আর আমি তো পিকচার এখনো দেখলামই না যে আমার পিকচার ভালো আসছে কি আসে নাই।
দোকান তো
ফাতেমা মশা তাড়াচ্ছে বসে বসে।
ভুলে ভালে মানুষের রাস্তা ভুল করে আইছে এই জায়গায়, মানুষের রাস্তা ভুল করে এখানে আসে। আমরা এইছি, আমরা যখন এই তখন কেউ থাকে না।
দক্ষিণ চত্বর, কালীগঞ্জ, গাজীপুর, গাজীপুরের মধ্যে তো পড়ছে, এমনি তো এরকম দেখা যায় গাজীপুরের মতো।
আবু
এলেই তো কই গাজীপুরের মতো লাগে কেন, গাজীপুরের মধ্যে তো পড়ছে।
আসো আসো। এখানে ব্যাডমিন্টন খেলতেছে বাবু আর মৃদুল, ফাতেমাও খেলতে চাচ্ছে। আমরা মাত্র ফুচকা খেয়ে আসলাম, ভাবিরা এখনো খাইতেছে ওই পাশে।
বাহ, মাম্মি খেলে।
আমরা এখন আছি আজিমপুর, আমরা চলে আসছি। তো বাসায় চলে আসছি আমরা, এই 10-15 মিনিট হয়েছে। আর সকালে ঘুম থেকে উঠে খুব তাড়াহুড়ো করে বের হয়েছি। রুমের যা তো অবস্থা হয়ে আছে, বিছানা তুলি নাই। এই তো মাত্র হচ্ছে সালাদ কেটে নিলাম এগুলো। এটা হচ্ছে টমেটো, এই যে শসা, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা। আর এখানে হচ্ছে বিরিয়ানি দম দেওয়া হচ্ছে, মুরগি বিরিয়ানি। তো এখন হচ্ছে প্রায় 11টা বেজে গেছে, 10টা 45 বাজে অলরেডি। এখনও রান্না শেষ হয়নি। অ্যাকচুয়ালি একটু প্রবলেম হয়েছিল, চুলাটা অফ হয়ে গেছিলো মাঝপথেই, তো এটা আবার রিপেয়ার করে নিছে। জাস্ট ফ্লাগটা নষ্ট হয়ে গেছে, এই কারণে লেট হয়েছে। তো এখনও রান্নাবাড়ি হয় নাই, খাওয়া দাওয়া হবে। আমি যাই রুমে এখন। মৃদুল ঘুমায় পড়ছে, ওর খুব ক্ষুধা পাইছিল। তুমি কি দিয়ানা দেখতেছো?
হ্যাঁ, আমি ডিয়ানা দেখছি।
আরশিয়া, হুজাইফা ওদেরকে জাস্ট ফিডার দিছি একটু আগে, কিন্তু খাবার কি খাওয়াবো বুঝতে পারতেছি না। বাসায় ভাত ছিল, কিন্তু তারা খাবে কি না ভাবছি আগে একটু পোলাও দিয়ে দেখবো, যদি খেতে পারে তাহলে খাবে, যতটুকু খায় খাবে, তারপর ওদেরকে অন্য কিছু করে দিব। একটু নুডলসও আছে ফ্রিজে, এখন দেখি কি করা যায়। প্রচুর মাথা ব্যথা করতেছে আমার। এই যে আম্মা সারাদিন কষ্ট করে রান্না করছে। এই যে ভাবি কুস্তি খেলতেছে।
এই যে আমরা সিরিয়াল দেখতেছি, ভাইরাল সিরিয়াল। এই যে ভাবি খাইতেছে,
আমাদের অবস্থা ভালো
লেবুটা এভাবে চিপা নিয়া ভালো করে মাখায়া এই যেভাবে সালাদ নেব। এই যে চিকেন, অনেক গরম। বিসমিল্লাহ। সো আজকের এই ব্লগটি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।